ওদেরকে ভালোবেসে আমি দেখো আজকে কি করলাম, অলরেডি হয়ে গেছে পুজোটাকে দেখিয়ে দেই। এ দেখো আমি আমার গপু ছেলেকে কিন্তু সেবা দিয়ে দিয়েছি অলরেডি, এ দেখো। আর কথা হচ্ছে কি, এটা আমার বড় কৃষ্ণ রাধা, আর এটা হচ্ছে আমার ঠাকুর সব। আর এই কিছু কিছু বাকি আছে সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা হয়ে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম। হে প্রভু সেবা নিবেদন করে, হে প্রভু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শঙ্খ বাজানো হয়ে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে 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 রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, আমার রেডি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, এভাবে আমাকে ভালোবাসা দিচ্ছে। আর আমার এই ছোট্ট গোপু সোনাকে তোমরা এভাবেই কিন্তু ভালোবাসবে। ওকে বন্ধুরা, আজকের মতন বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের মাঝে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কিন্তু আমার এই গোপু সোনাকে আশীর্বাদ করতে তোমরা কেউ ভুলবে না, ঠিক আছে বন্ধুরা, বাই বাই।